এবার তাহলে কি চলে এলো সাউথের সুপারম্যান? এটা যদি কান্তারার সিকুয়েলই হয় তাহলে এর নাম চ্যাপ্টার ওয়ান কেন? সব প্রশ্নের উত্তর দেবে আজকের রিভিউ। হোয়াটসঅ্যাপ নগরবাসী, নগর সবচেয়ে বড় বাজ নিয়ে হাজির হলাম আমি বাজনাদার বাবলু। নগরের সকল বাজ মাইকিং করে বাজানোই আমার কাজ। নগরের সবচেয়ে বড় বাজ এখন Kantara Chapter 1। তো অবশেষে মুক্তি পেল ঋষভ শেট্টির most awaited movie Kantara chapter one এর ট্রেলার, যেটা দেখে দর্শক ভালোই রিয়াকশন দিচ্ছে। ট্রেলার শুরু হয় কান্তারার আগের কিস্তির রেস ধরেই, যেখানে কান্তারার আগের পার্টে শিবা নাচতে নাচতে শেষের দিকে গায়েব হয়ে যায়। এবারে ট্রেলার সেখান থেকে পিক হয়। তার ছেলে দৌড়ে গিয়ে সে স্থানে গিয়ে বলে, বাবা এখান থেকে কেন গায়েব হলো? আর গল্প শিফট করে অতীতে, ওই জায়গাতেই ঠিক অনেক আগে কান্তারা নামক একটি গ্রাম ছিল, সেখানে সেখানে দেখানো হয় আমাদের লিড অ্যাক্টর ভেরেমকে, যেটা প্লে করেছেন আমাদের ঋষভ শেট্টি নিজেই। ভাই যদি গল্পের প্লট সম্পর্কে বলি তাহলে ট্রেলার দেখে যতটুকু বোঝা গেল যে এখানে ঋষভ শেট্টির ক্যারেক্টার ভেরেমের সাথে আমাদের এখানে গল্পের যে রাজা থাকে তার একটা ভালোই ক্ল্যাশ হয়। তো সেটা হইতে পারে আপনার মনে করেন নায়িকার জন্য, বা হতে পারে আপনার কান্তারা গ্রামের জন্য, বা হতে পারে আবার ওইখানে নির্যাতনের কারণেও। আর ভাই সিনেমাটোগ্রাফি কি যে বলবো সিনেমাটোগ্রাফি সম্পর্কে, সিনেমাটোগ্রাফি একদমই চুম্মেশ্বরী হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আর ভাই মিউজিক, মিউজিকের কথা আর কি বলবো, ট্রেলার সম্পূর্ণ ভাইবটা পুরো জোস করে তুলছে। আর ভাই একটা সিন আছে না যে মিটিওর এসে পৃথিবীতে পড়ে আর নিচে পরে দেখা যায় যে একটা বাচ্চা, ওই সিনটা না পুরাই সুপারম্যান সুপারম্যান ভাইব দিতেছিল। আর এছাড়াও মুভির মধ্যে পাঞ্জুরলি দেবতার ইতিহাসও মেবি দেখানো হইতে পারে। আর একটা বেসিক্যালি কান্তারার প্রিকুয়াল, তাই এটার নাম চ্যাপ্টার ওয়ান। আর তাছাড়া মুক্তি পাচ্ছে আগামী দুই তারিখ, তো দেখে নেওয়া যাবে এখানে আর ভালো করে। মুভি রিলেটেড এমনই ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন নগরবাজ।